অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বিষয়টি বিচার বিবেচনা করে এই দাবিটি আমাদের মূল্যায়ন করবেন। সেটি হচ্ছে আমরা দুর্গা পূজায় পাঁচ দিন ছুটি দাবি করছি। এই সাথে আমরা টাঙ্গাইলের সহ সারা
অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা আয় ভালোবাসি কি। মরি হায় হায় রে উমা ফাগুনে তোর আমের বনে ঘানে পাগল। রাম হরে রাম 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 হরে হরে। ওম সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ। শান্তি বর্ষিত হোক, আমরাও শান্তি ফিরে পাই বাংলা।
এখন এখন হবে আমরা আজকে মাঠে নেমেছি, যে সরকার রয়েছে তারা যদি আমাদের নিরাপত্তা দিতে না পারে, আমরা মাঠে নেমে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করব। এই আন্দোলনে, এই ছাত্র আন্দোলনে আমাদের সনাতনী হিন্দু ধর্মের ছাত্ররা অংশগ্রহণ করেছে, তারা জীবন দিয়েছে। আজকে আমাদের ছাত্রদেরকে বলতে হয়, দেশ তো স্বাধীন করলাম, একজন সনাতনী হিসাবে দেশে বাস করতে পারবো কিনা সেটার নিশ্চয়তা কোথায়? আজকে আমরা এই বছরের আমরা তীব্র নিন্দা জানাই। আমরা আজকে বলতে চাই, আজকে বারবার আমরা আন্দোলন করেছি, আমরা বলেছি এই দেশের একটা ট্রেডিশন হয়ে গেছে, যত দোষ নন্দ ঘোষ, যা কিছুই ঘটে পরবর্তী পর্যায়ে আমাদের বাড়ি ঘরে হামলা করা হয়, বাড়ি ঘরে লুট করা হয়, বাড়ি ঘরে অগ্নি সংযোগ করা হয়, আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করা হয়, আমাদেরকে হত্যা করা হয়। এর আমরা তীব্র নিন্দা জানাই। আমি নিন্দা জানাই যারা আইন শৃঙ্খলার দায়িত্বে থেকে আজকে আমাদের নিরাপত্তা দিতে পারে না, তাদের প্রতিও আমি ধিক্কার জানাই। বারবার শুধু আমাদের উপর অত্যাচার এবং নির্যাতন। আমরা আজকে জেগেছি, আমাদের অধিকার আমরা রাস্তায় নেমেছি, আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করে ছাড়ব। আমি আর দুটো কথা বলতে চাই। যে সরকারই এসেছে তারা ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। আমরা বিগত সরকারের কাছে বার আমরা আন্দোলন করেছি, আমরা অনশন করেছি, আমরা রাস্তায় নেমেছি, বলেছিলাম আমাদের উপর অত্যাচার হয়, নির্যাতন হয়, আমাদের সংখ্যালঘু কমিশন গঠন করে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক, কিন্তু কোন সরকার সেটা কর্ণপাত করে নাই। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করতে চাই, আপনারা সংস্কার করতে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু আমাদের হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে আপনারা দেখছেন, তাই আপনাদের কাছে নিবেদন, আবেদন যে আগামী আপনারা যে কর্মকাণ্ড করছেন সেখানে আমাদের সংখ্যালঘুদের অধিকারের জন্য সংখ্যালঘু কমিশন গঠন করে সংখ্যালঘু আইন করতে হবে। যদি তা না করা হয়, বিগত সময়ের সরকারদের মতো আপনাদেরও পরিণতি হবে।
টাঙ্গাইলের সনাতনী সংগ্রামী জনতা, আজকে আমাদের এই টাঙ্গাইল পৌর উদ্যানে সনাতনীদের জলস্রোত বয়ে যাচ্ছে। এখনো আমরা টাঙ্গাইলের সকল সনাতনী একত্রিত হতে পারিনি। সেই সাথে বলতে চাই, আমার বক্তব্যের শুরুতেই আমি আবারও এই নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা আত্মাহুতি দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, সনাতনী ছাত্র শিক্ষার্থী, সকল ধর্মের শিক্ষার্থীরা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে আমরা টাঙ্গাইলের জনতা সনাতনী জনতা আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা আজকের এই আন্দোলনের মাধ্যমে অনেকেই হয়তো দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। দফা নাম্বার দুই, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তিন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। চার, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। দাবি নাম্বার পাঁচ, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। দাবি নাম্বার ছয়, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ, প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। দাবি নাম্বার সাত, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। দাবি নাম্বার আট, আমরা দীর্ঘদিন বিভিন্ন সরকারের কাছে আমাদের যে প্রাণের দাবি বিভিন্ন সময় দাবি করে এসেছি, কিন্তু এই বাংলাদেশে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও আমাদের দাবি মানা হয়নি এবং আমাদের এই দাবিটি কেউ বিবেচনা করেনি। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বিষয়টি বিচার বিবেচনা করে এই দাবিটি আমাদের মূল্যায়ন করবেন। সেটি হচ্ছে আমরা দুর্গা পূজায় পাঁচ দিন ছুটি দাবি করছি। এই সাথে আমরা টাঙ্গাইলের সহ সারা বাংলাদেশের সনাতনীদের নিরাপত্তা সহ আমরা যেন সুখে শান্তিতে পারি, শান্তিতে থাকতে পারি। আমাদের সনাতন ধর্মই হচ্ছে শান্তির ধর্ম। আমি কথাও বিশ্বাস করি, ইসলাম মানে শান্তি, আমরাও শান্তি কামনা করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমি বিশ্বাস করি যদি কোনো মুসলিম এই বাংলাদেশে আশেপাশে থেকে থাকেন, তাদের চরিত্র যদি মুসলমান হয়, তাহলে অন্য কোনো ধর্মের প্রতি অসদাচরণ এবং অত্যাচার নিপীড়ন কখনোই করতে পারবেন না। এবং যারা করে যারা করে তারা কখনোই ইসলাম ধর্মাবলম্বী হতে পারে না। এই বিশ্বাস রেখে আগামী দিনে আমরা এই শোনা যে কোনো আন্দোলনে ঐক্যবদ্ধভাবে আমরা টাঙ্গাইল সহ সারা বাংলাদেশের সনাতনীদের দাবি আদায়ে সচেষ্ট থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক হিন্দু। এবারে আপনাদের সামনে সেই সাথে আমি ঘোষণা করতে চাই, এখানে যদি এরকম কোন সমন্বয়ক আমাদের মাঝে থেকে থাকেন, আমরা বয়সগত কারণে হয়তো অনেকে চিনতে পারছি না, আমরা।